গত 2রা থেকে 6 জুলাই পর্যন্ত নন্দন 3 প্রেক্ষাগৃহে কলকাতাতে অনুষ্ঠিত দশম দুর্গাপুর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সমাপ্ত হল এক জাঁকজমকপূর্ণ সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে, যা আয়োজিত হয়েছিল 7ই জুলাই সুজাতা দেবী স্মৃতি সদনে। তিয়াশা মুভিজ এবং প্রভা ব্লেসিং ফাউন্ডেশনের উদ্যোগে এই উৎসব হয়ে উঠেছে এক অপূর্ব গ্লোবাল সিনেমার মঞ্চ। 5 দিনের এই উৎসবে 20টিরও বেশি দেশের 90টিরও বেশি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে। স্বল্প দৈর্ঘ্যের ছবি, feature film, documentary, animation, music video সহ মোবাইলে তৈরি ছবিও বিভিন্ন ধরনের অন্যান্য ছবি দেশ বিদেশের বহু পরিচালক প্রতিনিধি, সিনেমাপ্রেমী ও সংস্কৃতি অনুরাগীরা এই উৎসবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। ভারতীয় চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা যেমন ঋতুপর্ণা সেনগুপ্ত, জয়াশীল ঘোষ প্রমুখ এই উৎসবে উপস্থিত থেকে অনুষ্ঠানের মহিমা বৃদ্ধি করেছেন। জুরি বোর্ডে ছিলেন খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা এবং শিক্ষাবিদ প্রফেসর ashokeviswanathan, বিশিষ্ট চলচ্চিত্র সমালোচক ও নাট্যকার সব্যসাচী বিশ্বাস, জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব মেঘ ব্যানার্জি সহ অন্যান্য গুণীজনেরা। উৎসবের অত্যন্ত আকর্ষণীয় ছিল পদ্মশ্রী সাবিত্রী চ্যাটার্জিকে আজীবন সম্মাননা প্রদান, তার ভারতীয় চলচ্চিত্র ও নাট্যজগতে অসামান্য অবদানের জন্য। সাংস্কৃতিক পরিবেশনা এবং 80টিরও বেশি পুরস্কার ঘোষণার মাধ্যমে শেষ হয় এই উৎসবের রঙিন সন্ধ্যা। উৎসব পরিচালক debolinamodaksadhu এবং উৎসব চেয়ারপারসন kajorimodak সকল অতিথি, বিচারক, স্বেচ্ছাসেবক, মিডিয়া এবং অংশগ্রহণকারীদের প্রতি আন্তরিক বৃহত্তম কৃতজ্ঞতা সহ প্রকাশ করেছেন।
পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, ফিল্মফেয়ার অ্যাকাউন্ট আছে, সেখান থেকে অবশ্যই আমাদের এখানে সাবমিশন চলে। এই তো সবে 10 বছর শেষ হলো আমাদের আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের আবার 2 মাস বাদে আবার সাবমিশন শুরু হবে। আর সবচেয়ে মানে যেটা গর্বের বিষয় সেটা হচ্ছে আমরা আজকে সাবিত্রী চ্যাটার্জি ম্যামকে আমাদের কাছে পেয়েছি। মানে এর চেয়ে বেশি গর্বের বিষয় আমার কাছে হয় না। মানে এটা আমার কাছে ওনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড না, মানে এটা আমার কাছে একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়েছে না আমাদের ফেস্টিভ্যাল থেকে ওনাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দিতে পেরেছি।
এইটাই প্রশ্ন, হঠাৎ সাবিত্রী চট্টোপাধ্যায় কেন? মানে আরো তো অনেকে রয়েছে।
আমরা তো গত 9 বছরে অনেককেই দিয়েছি। আমরা বিপ্লব চ্যাটার্জিকে দিয়েছি, আমরা চপল ভাদুড়িকে দিয়েছি, স্যারকে দিয়েছি, আমরা মাধবী মুখার্জি ম্যামকে দিয়েছি, আমরা লিলি চক্রবর্তী ম্যামকে দিয়েছি। তো প্রতি বছরই আমরা এখানে সমস্ত ফটো আছে, তো প্রতি বছরই আমরা কাউকে না কাউকে আমরা ফেস্টিভ্যালে দিই। তো আমার মনে হয় যে সাবিত্রী চ্যাটার্জি ম্যামও, মানে আমি সাবিত্রী চ্যাটার্জি ম্যামের জন্য ওয়েট করছিলাম যে কবে আমাদের ফেস্টিভ্যালে আসবে। তো দেখছি যে দশমতম দুর্গাপুর চলচ্চিত্র বিষয়ে সাবিত্রী ম্যাডাম এসে যেন মনে হচ্ছে যে এইটা আমাদের কাছে একটা আরো দশমতমটাকে মানে বাড়িয়ে তুলেছে। এবার অবভিয়াসলি উনি একজন আইকন, আমাদের বাংলা সিনেমার আইকন। এইটা কেন, এই প্রশ্নের অ্যান্সার আমার কাছে সত্যি নেই, মানে এটা সবাই জানে, সমস্ত দর্শকেরা জানেন।
তো এই 5 দিন যে সমস্ত ছবি দেখানো হলো, আজকে তাদের পুরস্কার বিতরণ, কোন কোন বিভাগে জোর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুরস্কার। সমস্ত বিভাগে প্রচুর, আমাদের টোটাল 80+ মানে অ্যাওয়ার্ডস হচ্ছে, মানে আমরা কাউকে দুঃখী করছি না। টোটাল 80+ অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি প্রত্যেকটা মানুষ, মানে 90 ফিল্মস আমরা 80+ অ্যাওয়ার্ড দিচ্ছি। তো আর এখানে আমরা ডকুমেন্টারি, ফিচার ফিল্ম, আমরা short film, mobile short film, আমরা অ্যানিমেশন ফিল্ম, তারপরে ফরেন ক্যাটাগরি থেকে প্রত্যেকটা ডিভাইডেড আছে, প্লাস নেবারিং কান্ট্রি থেকে আছে। তো সমস্ত মানে ক্যাটাগরি এখানে আছে। মানে আমি চাই যে আমার ফেস্টিভ্যালে যারা আসুক মানে প্রত্যেকে হ্যাপি হয়েই যাক, এটা আমার মানে মেন উদ্দেশ্য। আর শুরু করেছিলাম 2016-তে যখন, তখন মোটে 12টা সিনেমা নিয়ে শুরু করেছিলাম। এই সিনেমা দেখার ভালোবাসাতে, প্লাস শর্ট ফিল্ম মেকাররা একটা জায়গা পায় না, একটা প্ল্যাটফর্ম পায় না, নন্দনের মতো জায়গায় দেখানো হচ্ছে বা যে কোনো জায়গায় দেখানো হচ্ছে, তখন তো আরও শর্ট ফিল্মটা অতটা ছিল না। তো আমার এই একটা স্বপ্ন থেকে শুরু করেছিলাম। যাই হোক, আজকে আমাদের ফেস্টিভ্যালের দশমতম, 150টার ওপরেও সিনেমা সাবমিট হয়েছিল, তার মধ্যে 90টাকে আমরা অফিসিয়াল সিলেকশন করেছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম debolinamodaksadhu, আমি ফেস্টিভ্যাল ডাইরেক্টর।
গুরুত্বপূর্ণ একটি চলচ্চিত্র উৎসব বলে আমি মনে করছি। 10 বছর ধরে চলছে। এটি দশম দুর্গাপুর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এখানে বেশ ভালো একটা সিলেকশন করা হয়েছে, মানে নির্বাচন, এবং বিভিন্ন দেশের ছবি আছে আর দেশের মধ্যে বিভিন্ন প্রদেশের ছবি আছে। সেই ছবিগুলোর মধ্যে বিভিন্ন ভাষাও আমরা পাচ্ছি। যেমন দুদিন আগে আমি দেখলাম ওড়িয়া একটা ছবি, বেশ সুন্দর তার নির্মাণ। তো আমি বলবো যে আমরা যেহেতু একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে চলেছি, শুধু আমাদের রাজ্যে নয় বা রাষ্ট্রে নয়, পৃথিবীতে, এই ধরনের চলচ্চিত্র উৎসব মানুষকে উদ্বুদ্ধ করবে, অনুপ্রাণিত করবে। এবং যারা এই চলচ্চিত্র উৎসব আয়োজন করেছেন, অর্থাৎ kajorimodak, Debomita এবং দেবলীনা, তাদেরকে আমি সাধুবাদ জানাই।
আমার মানে এটা সবচেয়ে বড় পাওনা আজকে সাবিত্রীদিকে আমি লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিতে পেরেছি। আর আমি মানে কি বলবো, আমি এত আনন্দিত এবং গর্বিত যে আমি স্পিচলেস। আমার মানে বলতে পারছি না আজকে যে ছোট্ট থেকে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি, এতগুলো দেশ এসছে, এতগুলো কান্ট্রি, মানে কি শুধু ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরের সমস্ত কান্ট্রিগুলো এসছে। সেটাই আমি মানে সারা বিশ্বে মানে পৃথিবীর একদম মানে একদম অনেক দূর থেকে সমস্ত সিনেমাগুলো এসছে এবং তাদের রিপ্রেজেন্টেটিভ এসছে। সবচেয়ে বড় কথা, তিনটে দেশের রিপ্রেজেন্টেটিভ এসছে।
আজকে দুর্গাপুর ফিল্ম ফেস্টিভ্যাল
পৌঁছাবে, কবে পৌঁছাবে, কিন্তু আজকে আমি সার্থক, আমি গর্বিত এবং আমি খুশি। এবং সবচেয়ে বড় কথা, আমার এই যে সমস্ত আমার মানে যারা আমার আশেপাশে যারা আছে, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। তাদের জন্যই আজকে আমার এই ছবিটা, এই মানে ফেস্টিভ্যালটা সাকসেস।
আগামী দিনে কি পরিকল্পনা?
আগামী দিনে আরও বড় করে, আরও এই নন্দনেই করবো, কিন্তু আরও বড় করে, আরও বিস্তারিতভাবে করার চেষ্টা করবো। আর আপনারা সবাই, এই দর্শকদেরকে বলছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন। যদি পাশে থাকেন তাহলে আমি করতে পারবো, এবং আপনাদের শুভেচ্ছা যদি থাকে আর ভালোবাসা যদি থাকে, আমি নিশ্চয়ই পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইভাবে এগিয়ে চলুন, আমরা আছি আপনাদের সাথে।
আপনার নামটা?
আমার নাম kajorimodak, আমি এই ফেস্টিভ্যালের চেয়ারম্যান।
পেলে সকলেরই ভালো লাগে, আমারও লেগেছে।
নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন?
আর না, নতুন প্রজন্মকে যদি বার্তা দিতে চাই, স্টেজে বসে
দিদি, একটা বিষয়, লীল চক্রবর্তী বলছিলেন যে উনি আর ধারাবাহিকে ফিরতে চান না, কারণ উনি আর ধারাবাহিকে ফিরতে চান না, কারণ
কেন তো চাইবো না, ভালো রোল হলেই চাইবো।
এখন কি ধারাবাহিক খুব একঘেয়েমি এসে গেছে? মানে
একঘেয়েমি কত কিছুতেই তো আসে, আবার পুরোনোতে ফিরে যায়।
আর একটা বিষয়, আপনি ঢাকা থেকে 10 বছর বয়সে এসেছিলেন কলকাতায়, সেখান থেকে দাঁড়িয়ে আজকে পুরো জার্নিটা, এই যে পুরো গোটা স্ট্রাগল, কি মনে হয় দাঁড়িয়ে যে আজকে দিন
এটা কি এক মুহূর্তে বলতে পারো? আপনারা বাড়িতে যোগাযোগ করবেন, 3 দিন ধরে বসে আপনাদের খাওয়াবো বলে।
ধন্যবাদ দিদি, সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবার সঙ্গে থাকুন।
Thank you.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.